ব্রিটেনে যারা বাড়ির মালিক, যারা মর্গেজ দিচ্ছেন, তাদের জন্য খুবই সুখবর। সুখবর হচ্ছে একেবারে সাধারণ মানুষের জন্য, কারণ মুদ্রাস্ফীতি ডিসেম্বর মাসে অপ্রত্যাশিতভাবে কমেছে, যেটা ধারণা করা হচ্ছিল যে আগামী 3-4 মাসের আগে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আসার সম্ভাবনা নেই, ঠিক তার আগেই সেটা ডিসেম্বরে এই মুদ্রাস্ফীতি হয়েছে এবং সেটা আগের মাসের তুলনায় 0.1% কমেছে। বর্তমানে মূল্যস্ফীতি, মানে মুদ্রাস্ফীতি এই মুহূর্তে বর্তমানে হচ্ছে 2.5%, যেটা গত 3 মাসের মধ্যে এই প্রথমবার মুদ্রাস্ফীতি কমার ঘটনা। মুদ্রাস্ফীতির এই পতন প্রধানত হোটেলের যেই মূল্যহ্রাস, মানে বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল অথবা বিমান ভাড়ার যে স্বাভাবিক বৃদ্ধির তুলনায় কম বৃদ্ধি হওয়ার কারণে এটা হয়েছে। তবে মূল্যবৃদ্ধি এখনও ব্যাংক অফ ইংল্যান্ডের লক্ষ্যমাত্রার চেয়ে দ্রুত গতিতে বাড়ছে। এদিকে সর্বশেষ পরিসংখ্যান চ্যান্সেলর রেচেল রিভসের উপরে কিছুটা চাপ কমিয়েছে বলে ব্রিটিশ গণমাধ্যম দাবি করছে। সাম্প্রতিক সময়ে পাউন্ডের মূল্য কমা, সরকারি ঋণ নেওয়ার খরচ গত কয়েক বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানোর জন্য তাকে সমালোচনার মুখোমুখি হতে হয়েছে। কিন্তু এই যে মূল্যস্ফীতি বা মুদ্রাস্ফীতি এখন কমে আসছে, কমার কারণে রেচেল রিভস কিছুটা সুবিধাজনক অবস্থানে থাকবে এবং এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে সুদের যে হার সেটা কমানোর পথে থাকবে। এটা ব্যাংক অফ ইংল্যান্ডের মনিটারি পলিসি কমিটির সাবেক সদস্য মাইকেল স্যান্ডার্স গণমাধ্যমকে বলেছেন। গত মাসে ব্যাংক অফ ইংল্যান্ড সুদের হার 4.75 চেয়ে ধরে রাখার সিদ্ধান্ত নিয়েছিল, কারণ নীতি নির্ধারকরা বলছিলেন যে যুক্তরাজ্যের অর্থনীতি প্রত্যাশার চেয়ে খারাপ পারফর্ম করছে এবং অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে কোনো প্রবৃদ্ধি হয়নি। কিন্তু ক্যাপিটাল ইকোনমিক্সের deputy chief UK economist Ruth Gregory বলেছেন যে মুদ্রাস্ফীতির এই তথ্য আগামী মাসে সুদের হার 4.5-এ নামানোর যে দাবি সেটাকে আরও বেশি শক্তিশালী করছে, মানে এই সম্ভাবনাকে আরও শক্তিশালী করছে এবং সম্ভাবনা রয়েছে যে আগামী মাসে মানে ফেব্রুয়ারি মাসে ব্যাংক অফ ইংল্যান্ড নতুন যে সুদের হার মানে নির্ণয় করবে সেখানে 4.75 থেকে এটা 4.50-তে নেমে আসবে। সুতরাং আগামী মাসের পরে যারা বাড়ি কিনবেন অথবা যাদের মর্গেজ এই মুহূর্তে ট্রাকার রেটে রয়েছে, তারা চাইলে যদি ফিক্সড করেন তাহলে অনেকটা কমে তাদের মর্গেজটাকে ফিক্সড করতে পারবেন। আপনারা জানেন যে কোভিড এবং ব্রেক্সিটের কারণে একটা পর্যায়ে ব্রিটেনের মুদ্রাস্ফীতি ডাবল ডিজিটে পৌঁছে গিয়েছিল। ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল সাধারণ মানুষের জন্য। কোনোভাবেই সাধারণ মানুষ সেটা এই যে খাবার থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এত বেড়ে গিয়েছিল যে মানুষ একেবারে মানানসই জীবনযাপন যেটা সেটা করতে পারছিলেন না। তবে এই যে ডিসেম্বর মাসে মুদ্রাস্ফীতি কমেছে, সেটা একেবারে যদি বাজার পর্যায়ে আমরা বলি, সেটা হয়তো এর প্রভাব পড়তে আরও 1-2 মাস সময় লাগবে। সুতরাং মুদ্রাস্ফীতি যখন কাগজে পত্রে কমে, সেটা একেবারে বাজারের যেই সর্বশেষ এন্ড ক্রেতা যিনি হয়তো বাজার থেকে আজকে একটি দুধ কিনবেন অথবা ব্রেড কিনবেন, তার জন্য হয়তো এটা আরও 2-3 মাস সময় লাগবে একেবারে সেই পর্যায়ে গিয়ে জিনিসপত্রের দাম কমতে। সুতরাং তারপরেও আশার খবর হচ্ছে যে ব্রিটেনের অর্থনীতি আবারও শক্তিশালী পর্যায়ে যাচ্ছে। ব্রিটেনের মানুষ অর্থনৈতিকভাবে যেই কষ্টগুলো করছেন, সেই কষ্টগুলো থেকে যাতে বের হয়ে আসতে পারছে, মানে বের হয়ে আসতে পারবেন খুব দ্রুততম সময়ের মধ্যে, সেটার লক্ষণই হচ্ছে এই মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে থাকা। আসম মাসুম, Runner TV, London.